Neo Narratives, where past meets future.
একটি ভুল সিদ্ধান্ত একটি জীবন নষ্ট করে দিতে পারে। একবার কৌতূহল থেকে শুরু, তারপর আসক্তি, শেষে ধ্বংস। পরিবার, ভবিষ্যৎ, স্বপ্ন সব শেষ। বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার তরুণ তরুণী মাদকাসক্ত হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে, একজন মাদকাসক্ত ব্যক্তি তার পরিবার, সমাজ, এমনকি রাষ্ট্রের জন্য একটি বোঝা হয়ে দাঁড়ায়। একবার নিলে কিছু হবে না, এই মিথ্যে ধারণা দিয়েই শুরু, তারপর প্রতিদিন একটু করে, আর এক সময় জীবনটাই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। রাফি ছিল মেধাবী। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েই কিছু নতুন বন্ধু পায়। একটু ট্রাই কর বলে তারা। রাফি ভাবে ক্ষতি হবে না, কিন্তু সে জানত না শুরুটাই ছিল শেষের শুরু। ক্লাস ফাঁকি, পরিবার থেকে দূরে সরে যাওয়া, বন্ধুদের সাথে পাল্টে যাওয়া। আজ সে হাসপাতালের বেডে শুয়ে আছে, মায়ের চোখে অশ্রু। বন্ধুত্ব করুন, কিন্তু ভুল বন্ধুর নয়। হতাশ হবেন না, পরিবার ও কাউন্সিলরের সাহায্য নিন। নিজেকে ব্যস্ত রাখুন, পড়াশোনা, খেলাধুলা, সৃজনশীল কাজে। মাদকাসক্ত কেউ থাকলে তাকে তিরস্কার নয়, সহানুভূতির সাথে সহায়তা করুন। মাদক নয়, জীবনকে হ্যাঁ বলুন। মাদক ছেড়ে দিন, জীবনের নতুন পথে হাঁটুন। আপনার একটা সিদ্ধান্ত বাঁচাতে পারে আপনাকে, আপনার পরিবারকে, সমাজকে। আজই শপথ করুন, মাদকে না বলুন। আপনি যদি মাদকের বিরুদ্ধে, জীবনের পক্ষে, তাহলে এই বার্তাটি ছড়িয়ে দিন। কমেন্টে লিখুন, জীবনের পক্ষে।